দর্শক, এই হচ্ছে Nokia Asha five zero one mobile. এখন আমি দেখাবো এই ফোন দিয়ে কিভাবে ভিডিও প্লে করতে হয় ইউটিউব থেকে। আপনারা ইতিমধ্যে জেনেছেন বা দেখেছেন যে আশা ফাইভ জিরো ওয়ান দিয়ে এখন আর ভিডিও প্লে করা যায় না অথবা ইউটিউব প্লে করা যায় না, ব্রাউজার কাজ করে না। তা আমি তারই একটা সমাধান নিয়ে আপনাদের কাছে আসছি। সেই সমাধানটা আপনারা এখন দেখতে পারবেন, একটু খেয়াল করে দেখুন। আমরা যাচ্ছি ব্রাউজারে, অপেরা ব্রাউজার থাকলে অপেরা ব্রাউজারে যেতে পারেন অথবা সরাসরি ইন্টারনেটে যেতে পারেন। ইন্টারনেটে যাবেন, ইন্টারনেটে যাওয়ার পরে আমার এখানে ইউটিউব অলরেডি প্লে করা ছিল। যাই হোক, আমি আবার যাচ্ছি ইউটিউবে গিয়ে, একটু সময় নিচ্ছে। আচ্ছা, এখানে অনেক অনেক ধরনের ভিডিও আছে, অনেক ভিডিও আছে। জাস্ট আপনি এখান থেকে একটা ভিডিওকে ক্লিক করলেন, ভিডিওকে ক্লিক করলেন, ক্লিক করার পরে এখানে যে উপরে লিঙ্কটা শেয়ার করা আছে দেখেন, এই লিঙ্কটাকে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে লিঙ্কটা আমি কপি করলাম, দেখা যাচ্ছে এখানে কপি। কপি করার পরে আমি একটা নতুন ট্যাব নেব। নতুন ট্যাবে যেখানে আপনার এই ভিডিওটা প্লে করার জন্য অথবা ডাউনলোড করার জন্য আপনাকে একটা নতুন ওয়েবে যাইতে হবে। ওয়েবটার নাম হচ্ছে, আচ্ছা আমি এখানে ক্লিক করি, save S A sorry E N E N dot S A, দেখতে সমস্যা হচ্ছে, আচ্ছা ও দেখতে পাচ্ছেন E N save from dot net, click করলাম, ক্লিক করলাম। হুম, এখানে লেখা আছে এন্টার দি ইউআরএল। আমরা এই যে কিছুক্ষণ আগে যে ইউআরএলটা কপি করলাম, কপি করে এটা এখানে পেস্ট করতে হবে। পেস্ট করার পরে এখানে ছোট একটা অ্যারো চিহ্ন আছে, যেটা চোখে দেখা যায় না, ছোট ফোন বড় হলে বা বড় করলে দেখা যাবে। এই ইউআরএলটাকে আমরা পেস্ট করার পরে অ্যারোতে টিপ ক্লিক করব। দেখেন ভিডিওটা এখানে দেখা যাচ্ছে। এখন এখানে দেখা যাচ্ছে আমরা কোন ফরম্যাটে নিব, কোন ফরম্যাটটা ডাউনলোড করব, সেটা হচ্ছে আপনার এই ফোনের জন্য যত ভালো হয় যেটা হচ্ছে আপনার থ্রি জিপি, থ্রি জিপিতে আমি বেস্ট যে ইয়াটা আছে, রেজলিউশনটা আছে, আমি সেটাই দিলাম। হচ্ছে আপনার দুশো চল্লিশ যেটা আছে এটা দিয়ে দিলাম। এখন আমি ইচ্ছা করলে ওপেন করতে পারবো অথবা সেভ করতে পারবো। ওপেন করা মানে হচ্ছে আপনার যে ভিডিওটা আমি প্লে করতে চাই, এটা প্লে করতে চাইলে ওপেন করতে হবে, সেভ করতে চাইলে আমি ডাউনলোড করতে হলে আমাকে সেভ করতে হবে। আচ্ছা, আমি আগে প্লে করে দেখাই। হুম, প্লে করার অপশনটা এখানে চলে আসছে, একটা ডাউনলোড অপশন, একটা প্লে অপশন। আমি যদি প্লেতে দেই, একটু বাফারিং করে ভিডিওটা প্লে করে দেখাবে। দেখতে পাচ্ছেন ভিডিওটা প্লে হয়ে গেছে।
It's true. In a city so empty of it, there are two that possess love.
hmm হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভিডিওটা প্লে হয়ে গেছে।
We must help them. You have been chosen. Make peace. They may save us all.
দর্শক ধন্যবাদ,
So.
আশা করি আপনাদের কিছু উপকারে আসতে পারছি। আচ্ছা, ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।